Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello,
বলো কোথায় এসছো?
So hello friends, good evening, welcome back to Nath and Moulik vlog. সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। তো আশা করি জায়গাটা দেখে মোটামুটি চিনতেই পারছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি Nawabi & বাঙালিতে। তো আমাদের সেদিনকে খাবার দাবারগুলো এতটাই ভালো লেগেছে, তো যেই কারণে আর লোভ সামলাতে না পেরে আজকে পুরোপুরি food vlogger হয়ে চলে এসেছি Nawabi & বাঙালিতে। তো এই রেস্টুরেন্টে যাদের তাদের সাথে তোমাদের সাথে একবার আলাপ করিয়ে দেবো। ওরা একটু ওইদিকে ব্যস্ত আছে, তো ওরা আসুক, দেন তোমাদের সাথে আলাপ করাচ্ছি। আর ওরা কী জন্য রেস্টুরেন্টটা হঠাৎ করে প্ল্যানটা করলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী খাচ্ছি সেটা তো অবভিয়াসলি শেয়ার করবো, ঠিক আছে? সো দেখতে থেকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু কালকেই আসছে, ঠিক আছে? সো এখনকার মতো টাটা। সো প্রথমেই চলে এসছে স্টার্টার রেশমি চিকেন কাবাব। ওপরটা দেখে তো জাস্ট একটু অন্যরকম লাগছে, জানি না ভেতরটা ঠিক কীরকম আছে, কি আছে বৃত্তান্ত সবটাই শেয়ার করবো। সো দেখতে থাকো ভিডিওটা এবং টেস্ট করে দেখি কীরকম খেতে।
হ্যাঁ,
ফার্স্ট আমি ওপর থেকে এই মালটাকে খেয়ে দেখি।
আবার খাও।
চিকেনটা কোথাও গিয়ে মনে হচ্ছে একটু সফট হলে হতো, বাট ভালো হলো, ভালো। বাট আমার মনে হচ্ছে চিকেনটা আর একটু সফট হলে ভালো হতো। কোথাও গিয়ে একটু হালকা একটু চিবিয়ে চিবিয়ে লাগছে,
আমি খেয়ে দেখি।
ঠিক আছে? এবার একটু খেয়ে দেখবো।
এই উপরেরটা নতুন জিনিস কোথাও দেখিনি। ঠিক আছে, ঠিক আছে।
তা এরপরে চলে এসেছে আমাদের main course masala kulcha and chicken tikka butter masala. তো চলো, দেখে তো একদম লোভ লাগছে একেবারে বলো। সো চলো খেয়ে দেখা যাক কীরকম খেতে। হ্যাঁ, দাও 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 দাও।
এটা নাকি তিনটে, 12 পিস আছে, 12 পিস।
এটা নাকি তিনটে, এটা খেয়ে শেষ করা যাবে না, মরে যাবো খেতে গিয়ে।
এটা স্টাফ নান বলেছিলাম, তিনটে বলেছিলাম।
তিনটে মানে ওদের রেস্টুরেন্টে এসে তিনখানা মানে বিশাল একটা ব্যাপার, সেখানে আমরা দুখানা বললেই ওদের বেটার হতো।
জানি না কি করে উঠতে হবো।
আর এটা হচ্ছে
চিকেন টিক্কা বাটার মশলা। এটা হচ্ছে চিকেন টিক্কা বাটার মশলা।
ওকে,
কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, গন্ধটাও সেরা,
ও
হেবি সুন্দর।
তা একটু বেড়ে দাও দিদি ভাই।
বেড়ে দিতে হবে আমাকে।
হ্যাঁ, তুমি না ঘরের বউ
আর তুমি কি?
বট। এইবার আমাদের টেস্ট করে নেওয়ার পালা masala kulcha with
chicken tikka butter masala.
হ্যাঁ, এইবার এটা খেয়ে তো গরম গরম তো লাগছিল, খেতে ভালো, জাস্ট অসাধারণ, একদম দিল পে যাকে লাগা হ্যায় বস, দিল পে।
চিকেনটা তো সত্যি ভালো, সঙ্গে তা কুলচাটা সত্যি অসাধারণ। তোমরা যদি এখানে আসো
Must try.
Must try, recommend করবো এটাকে ট্রাই করার জন্য। সঙ্গে এটা দিয়ে চিকেন টিক্কা বাটার মশলাটা দিয়ে স্টাফ নানটাকে দিয়ে জাস্ট ফাটাফাটি, মনটা খুশ হয়ে গেল। তো চলো খেয়ে নিই। সো তারপরেই আমাদেরকে দিয়ে গেল মশলা কোক বা মশলা সোডা আর অরিও শেক। তো এইটা কিন্তু একদমই এক্সপেক্ট করিনি যে দেবে, এটা একদমই <laughs> মানে ওরা ইচ্ছাকৃতই আমাদের জন্য মানে এমনিই বানিয়ে দিয়েছে ওদের তরফ থেকে। তো চলো খেয়ে দেখা যাক। তেমন ওটা ইয়ে কোক না,
না, মশলা কোকো,
মশলা কোক।
এরম মশলা কোক আমি খাইনি ভাই, না সিরিয়াসলি।
আমি খেয়ে দেখতে যাই,
ও দিয়েছে যে বলে বলছি না, এরম মশলা কোক আমি খাইনি, কোথাও খাইনি। দুর্দান্ত।
একা একাই খেয়ে নিচ্ছে।
এত আশা করি খাবারের ব্লগ দেখেছেন বা আমরা খেয়েছি, প্রচুর খাই, এতটা এক্সাইটেড কোনোদিনও হইনি আমি, মারাত্মক ছিল।
এটা খেয়ে
আচ্ছা, আমি ওরা তো দিয়েছে, আমি এখানে মেনু কার্ডে এটার দামটা দেখলাম। মশলা, এটা হচ্ছে মশলা সোডা, এটার দাম হচ্ছে অনলি 65, 65 টাকা। আর এটার দাম অরিও শেক, ঘনত্বটা বুঝতেই পারছেন, পুরো ভেতরে পুরো ঘন।
আর কত বড়।
এবার এই জিনিসটা আপনার হচ্ছে 115 টাকা। যদি কোনো স্টুডেন্ট এখানে আসে, অনায়াসে সুন্দর একটা সন্ধে এখানে কাটিয়ে যেতে পারবে।
খুবই ভালো লাগলো আমার এই প্রাইসগুলো দেখে। অনেকবার বলেছে ভাই আসো আসো আসো। আমি <clears throat> যবে ওপেনিং হয়েছিল তখন থেকে আসার ইচ্ছা ছিল, কিন্তু টাইম হয়ে ওঠেনি। সরস্বতী পুজোর সময় ওদের খাবারের কোয়ালিটি দেখে আমি ফিদা হয়ে গেছি। ওই সময় ভিড়ের মধ্যে যে এত খাবার সুন্দর মেনটেন করেছে, এইটা তো প্রমাণ পেলাম। প্লাস আজকে খুবই ভালো লাগলো। বলবো ফর স্টুডেন্টসদের জন্য এই জায়গাটা একদম আইডিয়াল। এত মানে কি বল নমিনাল রেটে এরা করছে, মারাত্মক, খুব ভালো লাগলো।
এরপরেই চলে এসছে আমাদের ব্রাউনি অ্যান্ড আইসক্রিম। এটা কিন্তু সত্যি আমার ভীষণ ফেভারিট। তো চলো খেয়ে দেখা যাক কীরকম খেতে। স্বর্গ,
ব্রাউনি দিয়ে খাও, কেমন লাগছে বলো?
বললাম না স্বর্গ। কেকটার মধ্যে ভরপুর ফুডনাট দেওয়া, আইসক্রিমটা তো কোনো কথাই হবে না, আইসক্রিম তো আইসক্রিম হয়, কিন্তু এটার হাতে এত ভালো লাগছে না, কিছু বলার নেই। পরে আসছি আমি একবার। হালকা মিষ্টি, খুব ভালো খেতে, পুরো একদম গাঢ়। এটা ওই যে বললাম, ওই যেটা বললো যে স্টুডেন্টদের জন্য ভীষণ ভালো। এটা খেয়ে ও বলে স্কুল লাইফে প্রেম করা বা স্টুডেন্টরা যেরকম প্রেম করে, ওর জন্য এটা খুব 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 ভালো। আমি তো বলবো আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে চলে এসেছে ice cream with hot gulab jamun. তো চলো এটাকে খেয়ে, এটার তো কোনো কথাই হবে না, চলো তাও খেয়ে দেখি। বরাবরই ভালো।
জার্নি, ওকে, জার্নি শুরু বলতে ও আমার চাইল্ডহুড ফ্রেন্ড।
হ্যাঁ
একটা এম ছিল, ওরও একটা এম ছিল, আমারও একটা এম ছিল যে রেস্টুরেন্ট করব। তো বয়সটা তো খুব একটা বুড়ো হয়ে যায়নি, তাই দুজন মিলে আমাদের ছোটবেলার একটা বন্ধু, একটা সেম
অবশ্যই।
হঠাৎ করে আমরা গল্প করতে করতেই আমাদের মানে
কমন এম, শুরুটা, ইচ্ছেটা শুরুটা ওরম করেই শুরু হয়।
ইচ্ছাটা, হ্যাঁ।
তারপর ওটাকে যেহেতু আমি কিছুটা প্রফেশনালি জানি, ওর কিছুটা ইচ্ছে ছিল, ও ভালো রান্না করতে পারে, তাই এটা পয়দা বলতে পারো, এটার বর্ন ওই হিসেবেই। নামটাতে একটা ইউনিকনেস আছে, নাম হলো Nawabi & বাঙালি। ইউনিকনেসটা হলো আমরা সব কিছুতে একটা বাঙালির ইনফিউশন রাখতে চাই, সেটা মাছের কাটলেট থেকে বলো, সেটা গন্ধরাজ মোমো থেকে বলো, বা গন্ধরাজ শেক থেকে বলো, একটা ইনফিউশন সব কিছুতে পাবেন। বাঙালিটার ইনফিউশন হলো আমাদের অথেন্টিকেট নবাবি স্টাইলে যে বিরিয়ানি, যেটা আওয়াধ থেকে উঠে আসে, প্লাস অথেন্টিকেট যে ডিশগুলো মুঘল থেকে আসে সেগুলোর।
আর বাবা তুমি আমাকে এরকমভাবে দেখিও না। না তোরা মানে পড়াশোনা তো করেছিস ডেফিনেটলি, তো কি নিয়ে পড়াশোনা করেছিলি, কি নিয়ে, মানে এটা নিয়ে কি হোটেল ম্যানেজমেন্ট, মানে রান্না বান্না জানতে গেলে তো হোটেল ম্যানেজমেন্ট জানতে হয় বা এইগুলো নিয়ে শিখতে হয়, তো এইগুলো কি আলাদা করে শিখেছিলি নাকি এমনি জাস্ট বাড়িতে ট্রাই করতি সেটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করা?
ও হোটেল ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ডের, ও IIHM থেকে হোটেল ম্যানেজমেন্ট করে।
আচ্ছা
ও অনেক বড় বড় 5 স্টার প্রপার্টিতেও ও ছিল, জব করতো।
আচ্ছা আচ্ছা, কত বছর?
আমার অ্যাপ্রক্সিমেটলি 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স।
আচ্ছা।
আমি উদয়বিলাসে ছিলাম, ওবেরয় উদয়বিলাস, আইটিসিতেও ছিলাম।
হুম।
ফুড ব্যাকগ্রাউন্ডে স্পেসিফিকলি না থেকেও কিন্তু যেহেতু আমার এক কোর হোটেল ম্যানেজমেন্ট, তাই ওভারঅল একটা ভালো আইডিয়া ছিল। তো সেই আইডিয়াটাকেই যতটা বড় করা যায় সেই হিসেবেই প্রথম।
তো ওইটাকে ছেড়ে দিয়ে সোজা এখানে এই মানে
কোভিড বড় ইম্প্যাক্ট করেছিল। কোভিডের পর থেকে যেহেতু আমি কলকাতায় ছিলাম না, উদয়পুরে ছিলাম, গোয়াতে ছিলাম, বাইরে ছিলাম। কোভিডের পর থেকে সিনারিও যেহেতু কলকাতায় খারাপ হয়, তাই আমি সুইচ করেছিলাম ব্যাকগ্রাউন্ড। কিন্তু ফুডের প্রতি বা কেটারিং বিজনেস বা রেস্টুরেন্ট বিজনেসের একটা অদ্ভুত টান ছিল, সেই হিসেবেই স্টার্ট করা।
আচ্ছা আচ্ছা, এটাই জানার ছিল। আর না, আর এটা আছে, আর সবাই তোকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোর হঠাৎ করে কেন, তুই আগে কি করতিস?
আমার গ্র্যাজুয়েশন ব্যাকগ্রাউন্ড আমার অ্যাকাউন্টস অনার্স, কিন্তু আমার ইচ্ছা ছিল যে হোটেল ম্যানেজমেন্ট করার, বাট বাবা করতে দেয়নি আলটিমেটলি।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য হোটেলের একটা রান্নার দিকে আমার খুব ঝোঁক ছিল।
হুম হুম,
আমি রান্নাবান্না করতে, আমার স্পেয়ার টাইমে আমি রান্নাবান্না করতে খুব পছন্দ করি।
পছন্দ করি।
তো সেই জায়গা থেকে একটা রান্নাবান্নার প্রতি একটা টান, সেইখান থেকেই এটা স্টার্ট।
হুম, আচ্ছা, যেহেতু আলাদা বন্ধু, হ্যাঁ হ্যাঁ,
তো ওর সঙ্গে একটা কথাবার্তা হতে হতে, হ্যাঁ আমরা নার্সারি ক্লাস নার্সারি থেকে বন্ধু, তো সেইখানে কথাবার্তা হতে হতে একদিন আড্ডা মারছি সবাই মিলে বন্ধু বান্ধবরা গ্রুপে, তো ওখান থেকেই কথা শুরু হয়, চ স্টার্ট করি দেখি।
আচ্ছা, দেখা যাক।
তারপর স্টার্ট করা আস্তে আস্তে।
তো এখন আপাতত অনেক দিনই তো প্রায় হলো, তো 6 মাস হলো, তো এখন ফিডব্যাকটা কিরকম?
হ্যাঁ, 6 মাস। হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টের খাবারের ফিডব্যাক খুবই ভালো।
হুম,
গুগলে রিভিউও দেখতে পারো, আমাদের অলমোস্ট 4.7 4.8 স্টার্স রয়েছে।
আচ্ছা
তো আমাদের স্পেশালিটি যেটা, খুব স্পেশালিটি যেটা বলতে গেলে বিরিয়ানিটা আমাদের খুবই মানে রিভিউ খুব ভালো বিরিয়ানির।
আচ্ছা
বাকি আনুষঙ্গিক সব খাবারেরই রিভিউ খুবই ভালো আমাদের, নেগেটিভ রিভিউ খুব কম, মানে না বললেই চলে।
আচ্ছা,
তো সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আমাদের এরকমই চলছে।
এরকম ভাবেই আর কি।
হ্যাঁ, এরকমভাবেই চলছে।
আচ্ছা,
আমার এক বক্তব্য, আমি একটা জিনিস দেখলাম এখানে, একটা সসের যে একটা জিনিস রাখা আছে, সেইখানে ওরা যে জিনিসটা বললো সেই কথা মতোই কিন্তু কাজটা হয়েছে।
হ্যাঁ,
নবাবিয়ান বাঙালিয়ানা, এখানে ওরা ফিশ ফ্রাই দিয়েছিল, সেইখানে কিন্তু কি কি আছে তোমাদেরকে দেখাই।
কোথা থেকে কি
এখানে আছে সস, একটা চিলি সস, এখানে আছে কাসন্দি, আমাদের বাঙালির কাসন্দি, আর এদিকে আছে red chilli sauce,
Red sauce, tomato sauce.
ওই টমেটো সস। তাহলে দেখতে পাচ্ছেন মানে ওরা সেই কথাটাকে বজায় রেখেছে, সেই কথাটাকে বজায় রেখেই ওরা কাজটা চালিয়েছে আর এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে জিনিসটাকে। সো আমি বলবো সবাই এখানে আসুন, সাপোর্ট করুন। আর খাওয়া দাওয়া এই ক্লাস ছিল, সত্যি আজকে খাওয়া দাওয়া এই ক্লাস ছিল। আর যে বাজেট, মানে অন্যান্য তুলনা জায়গার থেকে যে বাজেটে আছে, মানে একটা স্টুডেন্টে অ্যাফোর্ড করতে পারে ভালোভাবে এখানে। সো আজকের জন্য এখানেই এটা শেষ করব। তুমি কিছু বলো?
হ্যাঁ, তো ভিডিওটা তো দেখতেই পেলে। তো আমি বলবো যে তোমরা সবাই প্লিজ প্লিজ ওদের দুজনের সাপোর্টে থাকো। আর রেস্টুরেন্টটা আমি বলবো সবাইকে, যারা অন্তত ইছাপুর, শ্যামনগর, ব্যারাকপুরের মধ্যে যারা আছো, তারা প্লিজ একবার এখানটায় এসো। অ্যাড্রেসটা আমার থেকে ভালো ওরা ভালো বলতে পারবে, অ্যাড্রেসটা আমি ওদের মুখ থেকে তোমরা শুনে নাও। তো চলো, তার আগে বলেই দিই, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট। আর অ্যাড্রেসটা ওরাই তোমাদেরকে বলে দিচ্ছে, ঠিক আছে? Tata, good night.
Shyamnagar স্টেশনে নামলে 4 নম্বর দিক থেকে বেরোলে ব্যায়াম সমিতি থেকে একটু আগিয়ে গেলে হ্যাঁ, ব্যায়াম সমিতি থেকে টুয়ার্ডস একটু চৌরঙ্গির দিকে যেতে গেলেই আমাদের জিও মার্টের অপোজিটে, ব্যায়াম সমিতির সামনেই একদম।
আমার মুখের দিকে না, ওইদিকে দেখো।